নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজির হালুয়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দশ মিনিটে দুর্দান্ত স্বাদে এই হালুয়া রেসিপিটা বানিয়ে ফেলা যায়। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখে নিয়ে যাক আজকে রেসিপিটি। তো সুজির হালুয়া বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো ঘি। আর ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কাজু আমি আগে দিয়ে দেব। এরপর একটু কাজুটা ভাজা হলে আমি কিশমিশটা দেব। এরপর আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। তো একটু ভাজার পরই আমি তুলে নেব। তো এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো আপনারা এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো এরপর আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে এক কাপ মতো সুজি নিয়েছি। এরপর সুজিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো সুজিটা ভালো করে যদি না ভাজা হয় তাহলে পারফেক্টভাবে সুজির হালুয়াটা একদমই হবে না। এইভাবে সুজিটাকে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এরপর এখানে আমি হাফ বাটি মতো দুধ অ্যাড করলাম আর তারপর কিছুটা জলও অ্যাড করে দিলাম। এরপর ভালো করে আমি সুজির সাথে মিশিয়ে নেব। তো আপনারা এখানে শুধু দুধও অ্যাড করতে পারেন বা শুধু জল দিয়েও করতে পারেন। এরপর ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচের মতো। তো আপনারা এখানে মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আবারও এইভাবে রান্না করে নিতে হবে। এরপর এখানে আমি আবারও এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করার পর আবারও বেশ কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। তো এখানে আমি গরম দুধে দুই টেবিল চামচের মতো দুধ আর কিছুটা জাফরান নিয়েছিলাম, তো সেটা গুলিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে করে সুজির কালারটা আরও বেশি সুন্দর আসবে তার জন্য। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটস মানে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই আমি হালকা আঁচে রান্না করে নেব।
তো একদম রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর খুবই সুস্বাদু একটা রেসিপি সুজির হালুয়া। তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।